আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা?
ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাও।
এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এটা থেকে সৃজনশীল প্রশ্ন হতে পারে, তবে তোমরা মনোযোগ দিয়ে অঙ্কটি একটু খেয়াল করবে। আসো আমরা প্রশ্নটি আগে পড়ি। একটি লাঠির 6 ভাগের এক অংশ মাটিতে ও 2 ভাগের এক অংশ পানিতে। মনে করো একটা লাঠি, এটা যদি 6টা ভাগ করি, ভাগ করে একটা অংশ মাটির মধ্যে গেঁথে দিছে, আর যদি সম্পূর্ণ লাঠিটাকে 2টা ভাগ করি মানে অর্ধেক অংশ, অর্ধেক অংশ পানিতে আছে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। তো এই অংশটা কি পানিতে আছে ও মাটিতে আছে, মোট কতটুকু অংশ আছে, তার মধ্যে অবশিষ্ট অংশ পানির উপরে আছে। তো পানির উপরে কতটুকু অংশ আছে, আমরা কি মাটিতে আর পানিতে কতটুকু আছে একসাথে করব, একসাথে মানে যোগ করব। যোগ করে যে অংশটা হবে তার থেকে মোট লাঠি থেকে ওই অংশটা বাদ দিয়ে দিলে আর বাকি অংশটুকু কি অবশিষ্ট অংশ, হ্যাঁ অবশিষ্ট অংশ পানির উপরে আছে। তো উপরের অংশের দৈর্ঘ্য যদি 2 মিটার হয়, লাঠির কত মিটার পানিতে আছে? উপরে এই অংশটা পরিমাপ দেওয়া আছে 2 মিটার। এখানে কত অংশ আছে পানির উপরে তা জানি না, পানির উপরের অংশের পরিমাপ দেওয়া আছে 2 মিটার। তো পানির মাঝখানে এই অংশটার পরিমাপ কতটুকু আমাদের এটা বের করতে বলছে। তো আমরা চলে এবার অঙ্কের সাহায্যে করি। লাঠির মাটিতে ও পানিতে মোট কতটুকু আছে ততটুকু একসাথে যোগ করি। যোগ করে এই অংশ থেকে আমরা মোট অংশ থেকে এই অংশটা বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিলে পানির উপরের অংশটা পাবো। তো উপরের অংশটা যদি 2 মিটার হয়, তো ধরো উপরের অংশটা হলো 2 অংশ বা 3 অংশ যাই হলো, 3 অংশ যদি 2 মিটার হয় তাহলে অর্ধেক অংশ কত মিটার আমরা এভাবে বের করে ফেলবো। তাহলে করি, মাটিতে ও পানিতে আছে কি একসাথে আমরা কি করব, এটা যোগ করব। মাটিতে পানিতে মোট আছে, ঠিক না, মোট মানে একসাথে যোগ করব। আছে লাঠির কত অংশ, মোট ধরো 6 ভাগের 1 যোগ 2 ভাগের 1 অংশ। তা আমরা এটা কি যোগ করব, ভগ্নাংশের যোগের নিয়ম অনুযায়ী যোগ করব। তো ভগ্নাংশ যোগ করতে হলে আমাদের প্রথমে কি করতে হবে, হরগুলোর লসাগু করতে হবে। এখানে হর 6 আর 2, এই দুটো হরের আগে লসাগু করে নেব।
এই অঙ্কটিতে ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ চারটি প্রক্রিয়া ব্যবহৃত হবে। তোমরা মনোযোগ দিয়ে করো, তাহলে সকল সমস্যাই কেটে যাবে। 6 আর 2কে দ্বারা 2 দ্বারা যায়, 3 দুগুণে 6, 2 একে 2, আর যায় না, 2 আর 3 একসাথে গুণ করে দেই, 3 দুগুণে 6। লসাগু কত হলো? 6। এই 6 দ্বারা 6কে ভাগ করি, ভাগ করে 6 একে 6, কত হলো? 1। 1 দ্বারা একের সাথে কি গুণ, 1 একে 1, মাঝখানে যোগ চিহ্ন। এবার 6 দ্বারা 2কে ভাগ করি, 3 দুগুণে 6, ভাগ করে ভাগফল কত হলো? 3। 3 একের সাথে গুণ, ভাগ করে ভাগফল কি উপরে লবের সাথে গুণ করে দেব, 3 একে 3। তো উপরে এবার কি 3 আর 1 যোগ করে কত হলো? 4, আর নিচে 6, ঠিক আছে? তো 6 ভাগের 4। এটাকে আবার আমরা কাটাকাটি করে লঘিষ্ঠ আকারে নিয়ে যেতে পারি, আরও ছোট করতে পারি। ভগ্নাংশ ও অনুপাতের অঙ্কগুলোতে যত ছোট করা যায়। দেখো 2 দ্বারা ভাগ যাচ্ছে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তো উপরে 2 নিচে 3। এটা লিখলেও পারি, আর না লিখে ডাইরেক্ট এটা লিখে রাখলেও সমস্যা নেই, একই কথা। 3টা ভাগের 2টা অংশ যতটুকু হবে, 6টা ভাগ করে তার 4টা অংশ এতটুকুই, একই সমান। তবে আমরা লঘিষ্ঠ আকারে নিয়ে যাব। 3 ভাগের 2 অংশ বা 6 ভাগের 4 অংশটা কি মাটিতে ও পানিতে আছে। তো মাটিতে আর পানিতে এই অংশটা আছে, তো পানির উপর অংশ কতটুকু? সম্পূর্ণ লাঠিটা হলো এক অংশ। তো এর মধ্যে মাটিতে পানিতে আছে এত অংশ, আর উপরে কত অংশ আছে? তো আমরা কি এক অংশ থেকে মাটিতেও পানিতে যে 3 ভাগের 2 অংশ আছে তা আমরা কি করব? বিয়োগ করে দেব। তো এখানে আগে লিখে নিই, সম্পূর্ণ লাঠি এক অংশ। সম্পূর্ণ লাঠিটা কি? একটা লাঠি, মানে একটা অংশ। দেখো এই সবটা এক অংশ, ঠিক আছে? এটা থেকে 3 ভাগের 2 অংশ যদি আমি বিয়োগ করে দিই, মানে মাটিতেও পানিতে যে অংশটা আছে ওই অংশটা বাদ দিয়ে দিই, তাহলে কি উপরের অংশটা থাকবে, পানির উপরের অংশটা থাকবে, অবশিষ্ট অংশ। তো সম্পূর্ণ লাঠি থেকে ওই অংশটা আমি বাদ দেওয়ার পর অবশিষ্ট অংশটা রয়ে যাবে। অবশিষ্ট অংশটা কি? পানির উপরের অংশ। তো পানির উপরের অংশ এবার আমরা বের করব। যাকে বের করব বাংলাতে আমরা তাকে আগে লিখব, ঠিক আছে? পানির উপরের অংশ। তো এবার কি উপরের অংশটা কীভাবে বের করব? এক থেকে মানে সম্পূর্ণ অংশটা থেকে মাটিতেও পানিতে যে অংশটা আছে ওই অংশটা বাদ দিয়ে দেব। সম্পূর্ণ অংশটা কি এক, তো সম্পূর্ণ অংশটা থেকে মাটিতে পানিতে যে অংশটা আছে এখানে যে কোনো দুইটা থেকে যে কোনো একটা কি আমি লিখতে পারি।
তো 2 ভাগের 3 আমরা লঘিষ্ঠ আকারে নিয়েছি, এটাই আমরা লিখলাম। বিয়োগ করার সময় যোগের নিয়ম অনুযায়ী আমরা কি লসাগু করব। 3 আর 1-এর নিচে মনে মনে 1 আছে, 3 আর 1-এর লসাগু 3 1 3। তো 3 দ্বারা 1কে ভাগ করব, ভাগ করলে ভাগফল 3 হয়। 3 একের সাথে গুণ করব, গুণ করলে কি 3 1 3। এবার এখানে বিয়োগ চিহ্ন দিলাম। তো এই 3 দ্বারা 3কে ভাগ করলে ভাগফল কি হয়? 1 হয়। তো 1 2-এর সাথে গুণ করলে 2 1 2। এবার উপরে কি 3 থেকে 2 বিয়োগ, বিয়োগ গেলে কি থাকে? 1 থাকে, আর নিচে 3, 3 ভাগের 1 অংশ। তো পানির উপরে আছে কতটুকু? 3 ভাগের 1 অংশ। 3 ভাগের 1 অংশ পানির উপরে আছে। এই 3 ভাগের 1 অংশ সমান কত? মানে উপরের অংশের দৈর্ঘ্য 2 মিটার। তো 3 ভাগের 1 অংশের দৈর্ঘ্য কত? 2 মিটার। তো লাঠির কত মিটার পানিতে আছে? তো পানিতে আছে কত মিটার? যে 2 ভাগের 1 অংশ। উপরে দেখো এখানে 2 ভাগের 1 অংশ পানিতে আছে। তো 3 ভাগের 1 অংশ যদি 2 মিটার হয়, 2 ভাগের 1 অংশ কত মিটার? আমরা ঐকিক নিয়মে বের করে ফেলবো। দেখো 3 ভাগের 1 অংশ সমান 2 মিটার, তাহলে এক অংশ কত মিটার? আমরা এক অংশ নিয়ে যাব, এক অংশ। তো দেখোটা কীভাবে বের করবো? 3টা অংশ যদি 2 মিটার হয়, একটা অংশ কত? তো 3 দ্বারা আমরা এটাকে ভাগ করব 2কে, তাই না? মানে এখানে 3 ভাগের 1 অংশ দ্বারা 2কে ভাগ করব, তাহলে কি একটা অংশ কত মিটার পেয়ে যাব। তো এভাবে আমি ভাগটা লিখে রাখলাম, আমি এখানে ভাগটা করব না, পরের লাইনে গিয়ে করব, ঠিক আছে? ধরো আমি ভাগটা করলাম, তো করলে কি একটা উত্তর হতো, হয়তো 4 নয়তো 5 বা যে কোনো। আমি তোমাদের এখন করিনি, মানে আইডিয়া, মানে একটা ধারণা দিচ্ছি। ধরো এটা একটা সংখ্যা হয়ে যাবে, ভাগ করার পর ফলাফলটা কি একটা হয়ে যাবে, 4 হতে পারে, 5 হতে পারে, 6 হতে পারে, যে কোনো একটা ফলাফল হতে পারে। তো এই যে একটা ফলাফল হবে, এই ফলাফলটাকে কি করব আমরা, মানে এই ফলাফলটা একটা অংশ। তো আমি দেখো এখানে বলছে 2 ভাগের 1 অংশ কত, তো আমি কি একটা অংশ যদি এতটুকু হয় তাহলে দুইটা অংশ কত হবে? তো 2 দ্বারা ওই সংখ্যাটাকে গুণ করে দিতাম। তো যদি বলতো তিনটা অংশ কত হবে, তো 3 দ্বারা ওই সংখ্যাটাকে গুণ করে দেব, এরকম। তো এখানে যদি সম্পূর্ণ যে ভাগফলটা যদি 5 হয়, তো আমি এই সংখ্যাটা দিয়ে কি 5কে গুণ করে দেব, তাই না? এরকম না? তো ধরো আমি এই সংখ্যাটা আগে এখানে লিখলাম, মানে এখানে এটা একটা সংখ্যা মনে করো, এই সংখ্যাটার সাথে কি 2 ভাগের 1 গুণ করে দিব। তো আমি এই কথাটা বলার কারণ হলো গুণ করব বা কখন ভাগ করব, কখন যোগ করব, বিয়োগ করব, আমরা যেন সহজে বুঝতে পারি। তো ভাগ করার সময় ভাগ চিহ্নটি হয়ে যায় গুণ চিহ্ন, গুণ চিহ্ন হয়ে নিচের 3 চলে যাবে উপরে, উপরের 1 আসবে নিচে, মানে উল্টে যাবে। আর গুণ চিহ্নর পরে যে সংখ্যাটা ওইটা যেভাবে আছে এভাবে থাকবে, ওইটার কোনো পরিবর্তন হবে না। শুধু ভাগ চিহ্নটা যখন পরিবর্তন করব, গুণ চিহ্ন করব, তখন উপরেরটা নিচে, নিচেরটা উপরে। আমরা ভাগ করার সময় এই নিয়মটা ব্যবহার করি। আর গুণ করার সময় কোনো পরিবর্তন করতে হয় না, শুধু উপর নিচে কাটাকাটি করলেই হয়ে যায়। ভাগের সময় কি একটু পরিবর্তন করে নিতে হয়, চিহ্নটাকে পরিবর্তন করে সংখ্যাটাকেও উল্টে দিতে হয়, তারপর কাটাকাটি করতে হয়। তো এখানে দেখো দুই পূর্ণ সংখ্যা, দুইয়ের নিচে মনে মনে অবশ্যই 1 আছে, আমরা এভাবে লিখতে পারি না, দুইকে এভাবে লিখি। ভগ্নাংশ যখন তৈরি করি পূর্ণ সংখ্যাকে তখন তার নিচে মনে মনে 1 দিয়ে দিই। তাহলে 2 কি উপরের সংখ্যা আর এই 2 নিচের সংখ্যা, উপর নিচে কাটাকাটি যাবে, 2 কে 2, 2 কে 2। নিচের সংখ্যা দ্বারা নিচের সংখ্যাকে কাটা যাবে না, আর উপরের সংখ্যা দ্বারা উপরের সংখ্যাকে কাটা যাবে না, উপর নিচে কাটাকাটি করা যাবে, মানে ভাগ দেওয়া যাবে। তো দেখো উপরে 3 আছে, 1 আছে, 3 একে 3, 3 একে 3, উপরে কি হলো 3, নিচে কি আছে 1 আর 1, 1 একে 1, 1 ভাগের 3 মানে কি 3। তো আমরা যে পূর্ণ সংখ্যাকে এভাবে লিখি না, তো এটা কি 3 সমান 3 মিটার। তো 2 ভাগের 1 অংশ সমান কত মিটার? 3 মিটার। 2 ভাগের 1 অংশ কি পানির মধ্যে অংশ, তাই না? তো পানির মধ্যে কত অংশ? 2 ভাগের 1 অংশ, এটা কি পানির অংশ। তাহলে পানির অংশ কত মিটার আমাদের বের করতে বলছে। পানিতে কত মিটার আছে? পানিতে 3 মিটার আছে। দেখো এই অংশটা কি পানির উপরে, উপরের অংশ যদি 2 মিটার, তাহলে পানির অংশটা কত মিটার আমাদের বের করতে বলছে। তো পানির অংশটা কি আমরা 3 মিটার পেয়ে গেলাম। তো অতএব লাঠির 3 মিটার পানিতে আছে। এখানে শেষ নয়, তবে আমি তোমাদেরকে আজকে এই ভিডিওতে একটু বাড়তি অনেক কিছু আলোচনা করব। তোমরা যদি মনোযোগ দিয়ে দেখো বা শোনো তাহলে সকল সমস্যা কি আর একটু ক্লিয়ার হয়ে যাবে। দেখো এই অঙ্কতে যোগ করেছি, বিয়োগ করেছি, গুণ করছি, ভাগও করছি। এই অঙ্কটিতে 4টি সমস্যার সমাধান আছে, তাই না? তো আমি আজকে তোমাদের ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ করার নিয়মটি আরেকবার আলোচনা করি। চলো আমরা কি যোগ করছি কি 6 ভাগের 1-এর সাথে 2 ভাগের 1 যোগ করছি। তা আর বিয়োগ করছি কি 1 থেকে বিয়োগ করছি 3 ভাগের 2 অংশ, 1 বিয়োগ 3 ভাগের 2। তারপর আমরা ভাগ করছি 2-এর সাথে ভাগ করছি 3 ভাগের 1, এর সাথে আবার গুণ করছি 2 ভাগের 1, মানে হাফ, তাই না? আমরা ধরো এই যোগটা কিভাবে করব? যোগ করার সময় হরগুলোর লসাগু করব। 2 আর 6-এর লসাগু কি 6
6 দ্বারা 6কে ভাগ করব, 6 একে 6
করব, 6 একে 6, ভাগফল কি 1 হয়েছে, 1 উপরে একের সাথে গুণ করলে 1 একে 1। দেখো 2 6 দ্বারা ভাগ করলে 3 দুগুণে 6, 3 হয়েছে, 3 উপরে একের সাথে গুণ করলে 3 একে 3। তো যোগ করার সময় লসাগু করে তারপর করতে হয়, বিয়োগ করার সময় কি লসাগু করে করতে হয়, হরগুলো লসাগু করে তারপর করতে হয়। হরগুলো লসাগু করে লসাগু দ্বারা হরকে ভাগ করে ভাগফল দ্বারা লবের সাথে গুণ। দেখো এভাবে করব। আর ভাগ করার সময় একটু নিয়ম আলাদা। দেখো ভাগ চিহ্নটা গুণ চিহ্ন হয়ে যাবে, হয়ে নিচেরটা উপরে চলে যাবে আর উপরেরটা নিচে, চিহ্নের পরের সংখ্যাটা। আর গুণ করার সময় কোনো পরিবর্তন নেই, শুধু উপর নিচ কাটাকাটি, তাই না? দেখো চারটি নিয়ম, আমরা একটি নিয়মের সাথে অন্য আরেকটি নিয়ম গুলিয়ে ফেললে হবে না। যোগের সময় যোগের নিয়ম অনুযায়ী করতে হবে, ভাগের সময় ভাগ নিয়ম অনুযায়ী করতে হবে, গুণের সময় গুণ অনুযায়ী করতে হবে। দেখো ভাগের সময় কি শুধু চিহ্ন পরিবর্তন করে উল্টে দিলে হলো, আর গুণের সময় কি শুধু উপর নিচ কাটাকাটি। এখানে দেখো সবগুলো একসাথে গুণ, আমরা উপরে নিচ কাটাকাটি করলাম, কাটাকাটি করে যা থাকবে এগুলো গুণ করে বসিয়ে দিলে হয়ে যাবে। এই অঙ্কটাতে যোগ বিয়োগ ভাগ গুণ চারটি নিয়মই করা হয়েছে। যা যে কোনো সমস্যা থাকলে এখানে একদম ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। যদি তাও ক্লিয়ার না হয় পরবর্তীতে মনোযোগ দিয়ে ভিডিও।